লক্ষ্মীপুরে আদর্শ সামাদিয়ান ব্যাচ দুই হাজার ছাব্বিশের আয়োজনে এবং welcome থাই অ্যালুমিনিয়ামের সৌজন্যে দিনব্যাপী মিনিবার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চার জুন সকালে লক্ষ্মীপুর আদর্শ সামাদ উচ্চ বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করেন ক্রীড়া ব্যক্তিত্ব আমিনুল ইসলাম রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য জাহিদ হাসান। দিনব্যাপী এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে ষোলোটি দল। পরে পৌর শহীদ স্মৃতি একাদশ এবং আদর্শ সামাদ ড্রিম সেভেন এর মধ্যে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে আদর্শ সামাদ ড্রিম সেভেন জয়লাভ করে। পরবর্তীতে সন্ধ্যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক আবুল বারাকাত সৌরভ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জাহিদ হাসান সৈকত, পৌর যুব দলের আহ্বায়ক কমিটির সদস্য জাহিদ হাসান সহ আরও অনেকেই।
আমরা খেলাধুলার মাধ্যমে সমাজটাকে গড়ব। আমরা মাদককে না বলি, আমরা খেলাধুলাকে হ্যাঁ বলি। আমরা এগিয়ে যাওয়ার প্রত্যাশা নিয়ে আমরা আজকের এই টুর্নামেন্ট ছাড়া আসলে লক্ষ্মীপুর আদর্শ সামাদিয়ান এসএসসি ব্যাচ ছাব্বিশ আজকে এই টুর্নামেন্ট আয়োজন করছে।
শারীরিক এবং মানসিক বিকাশের পাশাপাশি আমাদের বর্তমান সমাজকে সুন্দরভাবে রাখার জন্য এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখার জন্য আসলে খেলাধুলার প্রয়োজন রয়েছে। আর ইনশাল্লাহ আমি বলবো আপনাদেরকে খেলাধুলা প্লাস পড়াশোনার ক্ষেত্রে যেই কোনো সার্বিক সহযোগিতা আমরা প্রস্তুত আছি, আপনাদেরকে সহযোগিতা করব জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে। আর তার কারণ হচ্ছে আসলে আমাদের ছাত্র রাজনীতির, আমরা যে জাতীয়তাবাদী ছাত্র দল করি, আমাদের আসলে মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদের মনের ভাব বুঝে আমরা কাজ করব, আমরা আপনাদের পাশে থাকবো, আপনাদের কল্যাণেই থাকবো। আর ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদের সাধারণ শিক্ষার্থীদের যেই কোনো প্রয়োজনে আপনাদের পাশে থেকে কাজ করব। ভবিষ্যতে আপনাদের মনের ভাব বুঝে আপনাদের যৌক্তিক চাওয়াকে প্রায়োরিটি দিয়ে জাতীয়তাবাদী ছাত্র দলকে আগামী দিনে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয় আমি জ্ঞাপন করছি।